Assalamu alaikum everyone. I'm Nazia Afroz, the counseling manager of মানাফ কনসালটেন্সি. Today I'm here with another brand new live where I'm gonna talk about studying UK. আজকে কিন্তু ইউকের মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইন্টারেস্টিং একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যেখানে কিনা আপনারা ইজিলি এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং যে যেখান থেকেই লাইভটি দেখছেন তাড়াতাড়ি লাইভটি জয়েন করেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে সাপোর্ট করেন। আর আমাকে একজন একটু জানাবেন আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আমি আবারও বলছি, আজকে কিন্তু ইউকে নিয়ে লাইভ করবো। আপনারা দেখতে পাচ্ছেন পোস্টে যে আজকে ইউকে নিয়ে লাইভ করবো এবং আপনাদের অনেক ফেভারিট একটা এবং মোস্ট পপুলার একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। সুতরাং তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন করেন আর লাইক শেয়ার কমেন্ট করে একটু তো সাপোর্ট দেখাতেই পারেন। সুতরাং আপু এবং ভাইয়ারা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করেন। রিসেন্টলি ইউকে নিয়ে স্টুডেন্টদের অনেক অনেক ডিমান্ড প্লাস অনেক কোয়ারিজ, অনেক কোয়েশ্চেন আমি দেখছি পেজে স্টুডেন্টরা অনেক মানে ইনবক্সে আমরা অনেক অনেক কোয়েশ্চেন পাচ্ছি যে ইউকেতে কীভাবে অ্যাপ্লাই করব, জানুয়ারি ইনটেক তো অলমোস্ট শেষ হয়ে গেল, এখন তো আর জানুয়ারি ইনটেক আমি চাইলে অ্যাপ্লাই করতে পারবো না, তাহলে কীভাবে অ্যাপ্লাই করব, আমাকে কি আরও এক বছর ওয়েট করতে হবে কিনা, বা নেক্সট ইনটেক কবে। এই জিনিসটা স্টুডেন্টদের এখন অনেক বড় একটা হেডেক যে নেক্সট ইনটেকটা অ্যাকচুয়ালি কবে বা কোন ইনটেকে আমি ইউকের জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো আজকের এই লাইভে কিন্তু আমি ইউকের আপনাদের মোস্ট ফেভারিট একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যেখানে কিনা আপনারা মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা আমি সবসময় বলি যে ইউকেতে কিন্তু পড়াশোনা করা স্টুডেন্টদের জন্য অনেক বেশি, অনেক বেশি ফ্লেক্সিবল। দেন আপনারা পড়াশোনার ক্ষেত্রে যেই কী বলে, আপনারা পড়াশোনার ক্ষেত্রে যে ইনভেস্টমেন্টটা করেন এটা অ্যাকচুয়ালি ওয়ার্থ it. ওকে, আপনি ইউকেতে পড়াশোনা করছেন, ইউকেতে কিন্তু অনেক ফ্যাসিলিটিস আছে, তার মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে আপনি তো মানে মোটামুটি অ্যাফোর্ডেবল একটা প্রাইসে কিন্তু আপনি ওয়ার্ল্ড ক্লাস ডিগ্রি পাচ্ছেন ইউকে থেকে। এরকম একটা কি বলে ফার্স্ট ওয়ার্ল্ড একটি কান্ট্রি থেকে আপনি এরকম পড়াশোনা করতে পারছেন, সেখানে আপনি লাইফ সেটেল করার একটা অপশন পাচ্ছেন। এটা কিন্তু সব কান্ট্রিতে আপনি পাবেন না। তারপরে ইউকেতে কিন্তু আপনারা জানেন, যারা ইউকে নিয়ে ঘাটাঘাটি করেন, you guys have idea that UK is offering you, those who are students, you can do part-time jobs for up to 20 hours per week. মানে যখন আপনি স্টুডেন্ট থাকাকালীন সময়ে কিন্তু আপনি পার্ট টাইম জব করতে পারছেন 20 ঘন্টা। এটা কিন্তু সব কান্ট্রি দেয় না। আমি আমার লাইভগুলোতে বলি যে কোন কোন কান্ট্রিতে এটা আপনাকে মানে এটা অ্যালাউ করে যে yeah, while you're student you can do part time job. আর যখন কিনা ধরেন আপনার সেমিস্টার গ্যাপ থাকবে, উইকেন্ড থাকবে বা হলিডেজ চলাকালীন সময় আপনি কিন্তু ফুল টাইম মানে 40 আওয়ার্সই পার্ট টাইম জব করতে পারবেন। এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু সব কান্ট্রিতে থাকে না। ইউকে কিন্তু আপনাকে সেই ফ্যাসিলিটিসটা দিচ্ছে যে হ্যাঁ, আপনি মানে ইউকেতে পড়াশোনা করে এরকম একটা ডেভেলপ কান্ট্রিতে, মোস্ট ডেভেলপ কান্ট্রিতে পড়াশোনা করছেন, পাশাপাশি কিন্তু আপনি আপনার হাত খরচটা বিয়ার করার জন্য পার্ট টাইম জব করারও অপশন পাচ্ছেন। আর আপনারা সবাই জানেন যে ইউকেতে কিন্তু পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট থাকতে 2 বছরের, সুতরাং আপনাদের এখানে একটা কী বলে একটা রিল্যাক্সিং ফ্যাক্টর থাকে যে yeah, after completing your graduation you have all 2 years to settle down there in UK. সুতরাং আপনারা যারা ইউকেতে সেটেল হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলো ট্রিগার করা অনেক মানে অনেক ইম্পর্ট্যান্ট হয়ে যায়, যাতে করে আপনার কী বলে আপনার পরবর্তী জার্নিটা অনেক বেশি স্মুথ অ্যান্ড রিল্যাক্সিং হয়। আচ্ছা, যেহেতু বলেছি আজকে মোস্ট ইন্টারেস্টিং অ্যান্ড সবচেয়ে পপুলার একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, তাহলে আসেন ভার্সিটির নাম বলে দিই। আর সেই ভার্সিটির নাম হলো Cardiff Metropolitan University. আপনারা সবাই এই Cardiff Metropolitan University মানে এক নামে চেনেন, আপনাদের কাছে অনেক পপুলার। এটা কার্ডিফ ওয়েলসে অবস্থিত, যদিও এটা লন্ডন থেকে কিছুটা দূর অবস্থিত, তাও কিন্তু খুব বেশি একটা না। ওকে, আপনি যদি কি বলে আপনি যদি ট্রেনে ট্রাভেল করেন লন্ডন থেকে Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে আসতে কিন্তু মাত্র 2 আওয়ার্সের মতো টাইম লাগে। আর আপনি চাইলে কিন্তু ট্রেন ছাড়াও you can travel also in bus. আর যতটুকু মানে কি বলে স্টুডেন্টরা দেখে যে সেক্ষেত্রে কিন্তু ট্রাভেল খরচটাও অনেক কম, অলমোস্ট $30 to $40। So আপনি কিন্তু বুঝতে পারছেন যে আপনি ইজিলি লন্ডন থেকে Cardiff Metropolitan, মানে জিনিসটা এরকম না যে আপনি Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে পড়ছেন বলে আপনি অনেক দূরে চলে এসেছেন বা আপনার যে আপনি ট্রাভেল করতে পারবেন না। It's nothing like that. Okay, it's only about 2 hours and in train. So আপনারা বুঝতে পারছেন আপনার জন্য এই জিনিসগুলো কত বেশি ইন্টারেস্টিং যে হ্যাঁ, মাত্র 2 ঘন্টা জার্নি করি কিন্তু আপনি লন্ডন থেকে Cardiff মেট্রোপলিটনে ট্রাভেল করতে পারবেন, মুভ করতে পারবেন সুইফটলি। আর Cardiff Metropolitan University কিন্তু এমওআই অ্যাকসেপ্ট করে। বাংলাদেশের কিছু কি বলে রেকগনাইজড লিস্টেড ইউনিভার্সিটির কিন্তু MOI Cardiff Metropolitan University accept করে। সুতরাং আপনি যদি সেই লিস্টেড ইউনিভার্সিটির আন্ডারে আপনার ব্যাচেলার কমপ্লিট করেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে আইএলটিএসের ঝামেলা ছাড়াই জাস্ট এমওআই দিয়েই কিন্তু Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অনেক বেশি মানে স্মুথ করে দেয় জার্নিগুলো, যে হ্যাঁ, আমি একটা এরকম কি বলে ডেভেলপ কান্ট্রিতে যাচ্ছি, মোস্ট ডেভেলপ কান্ট্রিতে যাচ্ছি, এরকম টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারছি, তাও আবার এমওআই দিয়ে, ওকে, আইএলটিএসের ঝামেলা ছাড়াই। আমি দেখি স্টুডেন্টরা যখন আইএলটিএসের কথা শুনে স্টুডেন্টরা নার্ভাস হয়ে যায় বা মনে করে এভাবে এরকম 6.5 বা 7 আমি তুলতে পারবো কি না, ওই কনফিডেন্সটা কাজ করে না। কিন্তু যখন স্টুডেন্টরা বুঝে যে হ্যাঁ, আমি যেহেতু একটা লিস্টেড ইউনিভার্সিটি থেকে বাংলাদেশে পড়াশোনা করেছি, then I can apply at Cardiff Metropolitan University with the MOI. So এটা কিন্তু স্টুডেন্টকে অনেক বেশি রিল্যাক্স করে যায় এবং পরবর্তী জার্নিটা অনেক বেশি স্মুথ হয়ে যায়।
আর কি বলে, Cardiff Metropolitan University কিন্তু মে 2025 ইনটেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য হিউজ পরিমাণে স্কলারশিপ দিচ্ছে। আমি আজকের লাইভে কিন্তু এগুলো নিয়ে কথা বলবো যে এই যে স্কলারশিপগুলো, এগুলো কিন্তু আপনারা অ্যাভেল করতে পারবেন। ওকে, আপনি যদি মে 2025 ইনটেকে Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন। আচ্ছা, আসুন তাহলে স্কলারশিপগুলো জেনে নেই। যেমন রেগুলার স্কলারশিপ আছে £2,500, এটা হলো কি বলে ব্যাচেলার প্রোগ্রামের ক্ষেত্রে। ওকে, আর এমবিএ প্রোগ্রামের ক্ষেত্রেও they are offering a huge discount, মানে scholarship, and that is £5,000 for MBA students. আপনি বুঝতে পারছেন, £5,000 আপনাকে দিচ্ছে এমবিএ স্টুডেন্টদের জন্য বেসড অন your merit. আপনার যে কী বলে আপনার ব্যাচেলার ডিগ্রিতে যে আপনার রেজাল্ট ছিল প্লাস আইএলটিএসের মার্ক অথবা এমওআই, এগুলো মিলিয়ে কিন্তু আপনি £5,000 জিবিপির মানে পাউন্ডের মতো একটা স্কলারশিপ ম্যানেজ করতে পারবেন। তাছাড়া আরও অনেকগুলো কী বলে স্কলারশিপ আছে, যেমন Vice Chancellor scholarship, that is up to £3,500, এটাও কিন্তু বেসড অন your merit. So আপনি বুঝতে পারছেন যে আপনাকে রেগুলার একটা স্কলারশিপ দিচ্ছে, that is 2,500। এটা আপনি ব্যাচেলার ডিগ্রিতে মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনি £2,500 scholarship avail করতে পারছেন। তার উপরে আরও কিছু অ্যাডেড বেনিফিট আছে, যেমন আপনি যদি এমবিএ প্রোগ্রামের জন্য যান, সেক্ষেত্রে আপনি £5,000 স্কলারশিপ পাবেন বেসড অন your merit. আবার আপনি যদি যে ভাইস চ্যান্সেলর স্কলারশিপ অ্যাভেল করতে পারেন বেসড অন your merit, তাহলে কিন্তু আপনি £3,500 scholarship avail করতে পারছেন। সো স্টুডেন্টদের আমি সবসময় বলবো এই যে ছোটো ছোটো ট্রিকি জিনিসগুলো, এগুলো অলওয়েজ পিক করার চেষ্টা করতে, ওকে, because এগুলা আপনার জন্য যে কত বেশি হেল্পফুল হবে, আপনাকে কতটা সাপোর্ট দিবে পরে, তাহলে সেটা কিন্তু আপনি কী বলে যখন আপনি অ্যাব্রোডে যাবেন, পড়াশোনা করবেন, তখন কিন্তু আপনি জিনিসগুলো বুঝতে পারবেন যে হ্যাঁ, এই ছোটো ছোটো ম্যাটার জিনিসগুলো আপনাকে কত বড় হেল্প করে। আর <clears throat> এখন আসেন জেনে নিই, যেহেতু বারবার বলছি যে স্কলারশিপ অ্যাভেল করতে পারবেন, তারপরে এখন আসেন জেনে নিই তাহলে রিকোয়ারমেন্টসগুলো। আপনি যে Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করার চিন্তা করছেন, সেক্ষেত্রে আপনার কী কী রিকোয়ারমেন্টস লাগবে? রিকোয়ারমেন্টসগুলো হলো, আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে যান, সেক্ষেত্রে আপনার এ লেভেল অথবা এইচএসসিতে আপনার 60% মার্ক থাকলেই হবে। এই জিনিসটা মানে স্টুডেন্ট অনেক সময় মানে পাজল হয় যে মাত্র 60% মার্ক দিয়ে আমি ইউকেতে পড়াশোনা করতে যেতে পারবো? হ্যাঁ, আপনি মাত্র 60% মার্ক দিয়ে কিন্তু ইউকেতে, তাও আবার Cardiff Metropolitan ইউনিভার্সিটিতে পড়তে যেতে পারবেন। আর যদি আমি মাস্টার্সের কথা বলি, তাহলে তো এই মার্ক আরও কম, আপনার মাত্র 4 ইয়ার্সের ব্যাচেলার ডিগ্রি লাগবে এবং উইথ 50% মার্ক, মানে মাত্র 50% মার্ক দিয়ে আপনি কি বলে মাস্টার্সে পড়তে যেতে পারবেন, তাও আবার Cardiff Metropolitan University-তে। সুতরাং আপু এবং ভাইয়ারা যারা কি বলে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে ইউকেতে পড়তে যেতে চাচ্ছেন, যারা Cardiff Metropolitan University-তেই, মানে আপনার এক একটা স্টুডেন্টটা থাকে না যে এক একটা এই যে আমি এই ইউনিভার্সিটিতে পড়বো, এখানেই নিজের ক্যারিয়ার বিল্ড আপ করবো, যারা Cardiff Metropolitan University-তে পড়তে যেতে চাচ্ছেন তারা এই চান্সগুলো মিস করবেন না। এত কম রিকোয়ারমেন্টে আপনি স্কলারশিপও পাচ্ছেন, আবার আপনার একাডেমিক রিকোয়ারমেন্টসও খুব একটা হাই না। সুতরাং আবার আপনি যদি বাংলাদেশের লিস্টেড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেন, আপনি কিন্তু MOI দিয়েও কিন্তু Cardiff Metropolitan University-তে মে 2025 ইনটেকে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং আপনি দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের মানাফ কনসালটেন্সি-এর অফিস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, BTI premier plaza, level 3-তে। আপনি লেভেল 3-তে আসলে আমাদের অফিস দেখতে পারবেন। দেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি Cardiff Metropolitan University-তে মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি আপনার রিকোয়ার্ড ক্রাইটেরিয়া ম্যাচ করে তাহলে কিন্তু আপনি স্কলারশিপও অ্যাভেল করতে পারবেন। সুতরাং দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আচ্ছা, এখন আসেন জেনে নেই, তাছাড়াও ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটাও জেনে নেই। যেমন আপনি যদি IELTS দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার 6 লাগবে, no band less than 5.5। আমি জানি আমাদের দেশের যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু ইজিলি এই 6 মার্কটা তুলতে পারে, অত বেশি হার্ড অ্যান্ড ফাস্ট বা টাফ কিছু না। তাছাড়াও চাইলে আপনি IELTS ছাড়াও আপনি PTE দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। PTE-র ক্ষেত্রে আপনার ওভারঅল মার্ক লাগবে 59। আপনি TOEFL দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার ওভারঅল স্কোর থাকবে 72। সো আপনারা চাইলে কিন্তু মানে IELTS ছাড়াও PTE অথবা TOEFL দিয়েও অ্যাপ্লাই করতে পারেন। আর ওই যে ভিডিও শুরুতেই বললাম, আপনি যদি বাংলাদেশের লিস্টেড ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে আপনার এই IELTS, PTE, TOEFL-এর কোনো ঝামেলাই নেই, কোনো হ্যাসেলই নেই। আপনি জাস্ট আপনার ভার্সিটির MOI দিয়েই, মানে যেটা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এটা দিয়ে কিন্তু আপনি Cardiff Metropolitan University-তে মে 2025 ইনটেকে চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং এই Cardiff Metropolitan University-তে মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে হলে এবং স্কলারশিপ অ্যাভেল করতে হলে দেরি না করে আজই যোগাযোগ করুন মানাফ কনসালটেন্সিতে। আর আমাদের অফিস অ্যাড্রেস তো আপনারা সবাই জানেনই, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রগতি সরণি, BTI premier plaza, level 3-তে। আপনি লেভেল 3-তে আসলে আমাদের অফিস দেখতে পারবেন। সুতরাং আপু এবং ভাইয়ারা যারা ইউকেতে পড়াশোনা করতে যেতে চান, যাদের ড্রিম আপনি ইউকেতে পড়াশোনা করবেন, এরকম টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, তারপর ইউকেতে সেটেল হবেন, তারা দেরি না করে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আপনি পেজে মেসেজও করতে পারেন আপনার, অথবা আপনি আপনার ডকুমেন্টস নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্টও করতে পারেন। আমাদের অফিসে এসে আমাদের সাথে কথা বলে আপনি Cardiff Metropolitan University-তে মে 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং স্কলারশিপও কিন্তু অ্যাভেল করতে পারবেন। সুতরাং এই চান্সগুলো মিস করবেন না। আশা করি আপনাদের সাথে খুব শীঘ্রই আমাদের দেখা হবে। সুতরাং তাই আজকে এই লাইভটা শেষ করলাম। আর নেক্সট লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল। Till then stay safe and healthy. আল্লাহ হাফেজ।